একজন প্রশ্ন করেছেন যে ডিএইচএমএস কোর্সে ভর্তির জন্য কোনো নোট বা গাইড আছে কিনা। দেখুন, ডিএইচএমএস ভর্তির জন্য যেহেতু ভর্তি পরীক্ষাটা 2024-25 গতবার এবং এবার 25-26 থেকে শুরু হয়েছে, সেহেতু ডিএইচএমএস সার্কুলারে ভর্তি হওয়ার জন্য স্পেশাল ভাবে কোনো বই এখন অবধি বাজারে বের হয়নি। তবে আমরা Homoeo Onushilon থেকে একটা নোট বই আমরা বের করার চেষ্টা করছি, যেটার মধ্যে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, তার পরবর্তীতে হচ্ছে বিজ্ঞান থেকে এবং হোমিওপ্যাথি সম্পর্কিত কিছু তথ্য দেওয়া থাকবে, যেগুলা আপনাদের পরীক্ষায় অনেকটাই সহায়ক হবে এবং কার্যকারী একটা ভূমিকা পালন করবে। তো এই বইটা আমাদের লেখালেখির কাজ চলমান রয়েছে। এছাড়াও আমাদের হোমিও অনুশীলনের একটা পেইড গ্রুপের আমরা ব্যবস্থা করেছি, যেটা 20 সেপ্টেম্বর থেকে 29 অক্টোবর পর্যন্ত চলমান থাকবে। আপনারা যারা হচ্ছে গাইড খুঁজতেছেন বা সঠিক একটা গাইডলাইন খুঁজতেছেন, তাদের জন্য আমি মনে করি যে এই কোর্সটার মধ্যে আমিও বিজ্ঞান বিভাগ থেকে আলোচনার মধ্যে থাকছি এবং আমি সহকারে আমরা 5 জন সব মিলিয়ে এই অ্যাডমিশন সাপোর্ট টিমের মধ্যে রয়েছি। তো আপনাদের পড়ালেখা থেকে শুরু করে সকল প্রকারের গাইডলাইন এই ব্যাচের মধ্যেই দেওয়া হবে ইনশাআল্লাহ। আর নিয়মিত হোমিওপ্যাথি সম্পর্কিত তথ্যগুলো পেতে আমাদের ফেসবুক পেজটা এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই সাথেই থাকবে।